আসসালামু আলাইকুম। আপনি আমাকে চিনতে পারেন অথবা না চিনতে পারেন, অথবা চেনেন অথবা না চেনেন, অথবা ছোটো ভাই অথবা বড় ভাই, অথবা আপনার পরিচয় কিছু কেউ, অথবা আপনার নাও পরিচয় কেউ হতে পারে। দেখেন, আপনার একটা কথা বলি, পৃথিবীটা হচ্ছে ধূলিকণা ছিলেন ধূলিকণা, হ্যাঁ ওই ধূলিকণারই মতো। যখন আপনি পৃথিবীতে ঘুরতেছেন, আপনি ধূলিকণার মধ্যে আপনি একটা ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কণায় আপনি একটা ধূলিকণার মধ্যে একটা ক্ষুদ্রতম কণাটাই হচ্ছেন আপনি। আপনি ভাবতেছেন যে ধূলিকণাটাই হচ্ছে অনেক বড়, কিন্তু না, আসলে ধূলিকণাটাই হচ্ছে ছোট, যেটা ক্ষুদ্র ক্ষুদ্র কণার চেয়েও বড় দেখায়। কিন্তু কথাটা হচ্ছে, আপনি যেহেতু একটা মানুষ, আপনাকে ভাবতে হবে, আপনাকে নির্দিষ্ট স্পন্দন, আপনার আপনার যে স্পন্দনটা আছে না, সেটাকে জাগ্রত করতে হবে। কেননা মহান রব্বুল আলামিন পৃথিবীতে বলেছেন, সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ সাথে আচরণ করতে হবে। আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন, অবশ্যই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি যদি একজন প্রাণী হয়ে থাকেন, আপনাকে তবু মৃত্যুবরণ করতে হবে। কেননা আল্লাহ তাআলা যখন পবিত্র কোরআন নাজিল করার পর সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা এই আয়াতটি বর্ণনা করে দিয়েছেন পরিষ্কারভাবে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ আচরণ করতে হবে। আপনি যদি মানুষ হয়ে থাকেন অথবা কোনো প্রাণী হয়ে থাকেন, শিয়াল, বাঘ, সিংহ হয়ে থাকেন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। শুনেন, তাওয়াক্কুল করুন, নিজের নিজের যে ইয়াটা আছে, নিজের যে মন মস্তিষ্ক আছে, সব দিক থেকে নিজেকে আপগ্রেড করুন, যেন পৃথিবীর কোনো গুণায় আপনাকে সংঘর্ষ করতে না পারে। ঠিক আছে? মনত আপনি এমনভাবে ধরবেন যেন আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে দেখতেছে, এরমভাবে বেড়াবেন। ঠিক আছে? হয়তোবা আমার ভয়েস আপনি শুনতেছেন কিন্তু আমাকে আপনি দেখতেছেন না, কিন্তু কথা হচ্ছে যে কোনো একদিন দেখবেন ইনশাআল্লাহ। তবে আমার কথা হচ্ছে, আপনি নিজের মন মনকে থামিয়ে দিয়ে আল্লাহর দিকে ধাবিত হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। এটাই হচ্ছে আমার মূল কথা। সো তাওয়াক্কুল করেন আজকে থেকে, কালকে থেকেই, হয়তোবা কয়েকদিন দেরি হবে, সমস্যা নেই। তবে আপনি আপনার যে ভিতরের যে আল্লাহ ভক্তিটা আছে সেটাকে জাগ্রত করুন। দেখবেন আপনার জীবন এবং আপনার মন মস্তিষ্ক সব দিক থেকেই উন্নতির দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ। সো কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন, মানুষ যখন চ্যানেল খোলে তখন কিন্তু তারা ইনকাম করার জন্য চ্যানেল খোলে, কিন্তু আমরা না, আমরা চ্যানেল খুলেছি এটা শুধু আপনাদের দিন প্রচার করে দেওয়ার জন্য, আপনাদের কথা বলার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের কোনো কিছু শেখাবো এই জন্য কিন্তু এই চ্যানেলটি খোলা হয়েছে। অতএব আপনি যদি সাবস্ক্রাইব করেন, ওয়াল্লাহি কোনো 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 অজায়গায় সাবস্ক্রাইবটা পড়বে না, কিন্তু ভালো জায়গাতে সাবস্ক্রাইব করবে। কিন্তু কথা হচ্ছে সাবস্ক্রাইবটাও করেন প্লিজ। দেখেন, মানুষ যখন চ্যানেল খুলে তখন তাদের স্বপ্ন থাকে বিগ, তারা ইনকাম করবে, তারা লাখ লাখ টাকা ইনকাম করবে, কিন্তু না, কেন? বাট why? যেখানে আমাদের পাপের দিকে ধাবিত করতেছে, আল্লাহ তাআলা পাপের, আল্লাহ তাআলা নিশ্চিত বলেছেন যে যে ব্যক্তি পাপ করবে সে ব্যক্তির সঙ্গে সম্পর্ক থাকবে না। কোথায় থাকবে না? কিয়ামতের দিনে থাকবে না। আপনাদের মানতে হবে, আমরা সেটা জেনেছি এবং সেটা পড়েছি এবং সে অনুপাতে আপনাদের বলতেছি, আপনারা কেন আমাদের সাবস্ক্রাইব করবেন। যখন আপনি আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন তখন হচ্ছে গিয়ে কোনো টাকা পয়সা আমরা নিচ্ছি না, বরং ইউটিউবের সাথে যদি আমরা যদি কোলাবরেশন না করি অথবা টাকা পয়সা যদি না নিই তাহলে তারা আমাদের ভিডিওতে কোনো অ্যাড দেখাবে না। মূলত ইউটিউবের টাকাটা হচ্ছে অ্যাড দেখানোর মাধ্যমে তারা আমাদের টাকা দিয়ে থাকে। সো আমরা যদি অ্যাডটাই অফ করে দেই তাহলে জাজাকাল্লাহ খায়ের, খুব সুন্দরভাবে আমাদের দিন প্রচার হচ্ছে। মোট কথা হচ্ছে আপনারা আপনারা আমাদের কেন সাবস্ক্রাইব করবেন? কিছু দিন দিনের জ্ঞান অর্জন করার জন্য সাবস্ক্রাইব করবেন, ব্যাস এতটুকুই, আর কিছু না। সো ছোটো ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, নিজের আত্মীয় হিসাবে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা সামনে অনেক ভালো কিছু আসবে ইনশাআল্লাহ তাআলা, আপনারা সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।